আজকের মাছটা খুব দুর্দান্তভাবে ভাজি করা হচ্ছে ঝিঙ্গে ফিঙ্গে রান্না করার জন্য। ঝিঙ্গে দিয়ে রান্না করা হবে, এই জন্য একটু খুবই কড়া করে ভাজা হচ্ছে যেন মাছটা মচমচে লাগে, খেতে খুব ভালো লাগে। ঝিঙ্গেটাও একটু ভাজা ভাজা করে নেব, তারপরে একটু কষা কষা ভাব করে রান্নাটা করব। এই জন্য রান্নাটার জন্য মাছটাকে খুব ভালোভাবে ভাজি করা হচ্ছে। দুইটা মাছ ভাজি করা হয়ে গেছে অলরেডি। সব বারোমিশালি মাছ দিয়ে আজকে ঝিঙ্গে ফিঙ্গে রান্না হবে। খেতে কীরকম লাগে সেটা তো পরে জানাবো। তো আপনাদের কীরকম লাগে ঝিঙ্গে ফিঙ্গে দিয়ে খেতে সেটা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা দেখি আমাদের মতো আজকে চেষ্টা করে কীরকম রেসিপিটা বানাতে পারি। আজকে পছন্দের মাছটা ভাজি করছি, ভালো করে ভাজি করার পরে ঝিঙ্গে ফিঙ্গে রান্না করব। অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছি, কোনো ফাঁকে ঝুঁকে দিচ্ছি না, আনকাট ভিডিও এটা। কিভাবে চুলায় রান্না করতে হয় সেটা দেখতে থাকুন। দেখুন আপনারাও পারবেন এরকম চেষ্টা করে। মাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি, এদিক ওদিক করে বারবার করে, যেন কোনো দিকেই কাঁচা না থাকে। এই মাছটা আমি রান্না শিখছিলাম ইউটিউব থেকে, তো সেখানে খুবই সুন্দরভাবে রান্না হয়েছিল। অলরেডি আমার ঝিঙ্গে ফিঙ্গের জন্য মাছ রেডি। এই যে দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে, একেবারে লাল পুরপুরা বাদামি রঙের হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের অবশ্যই এখনই খেতে মন চাইবে। তো ঝিঙ্গে ফিঙ্গেটা এবার কি করব, চুলার হালকা আঁচে দিয়ে ঝিঙ্গে ফিঙ্গেটাকে নেড়ে নিব। নেড়ে নিয়ে তারপরে এখানে ঝোল ঝোল ভাব হবে হালকা, এর ভিতরে মাছটা দিয়ে দিব। ঝিঙ্গে ফিঙ্গেগুলো ছিল গাছের একেবারে পরিপুষ্ট, দেখুন কি সুন্দর সবুজ সতেজ, দেখে মন ভরে যাবে।